জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। সকল ইষ্টপ্রাণ দাদা ও ভক্তিমতী মায়েদের আমার আনন্দিত জয় গুরু। আজ আমি বলবো, শ্রী শ্রী বড়দা বললেন আমার চোখ আমার মতো। তারপর কি বললেন শুনুন। লিখেছেন ডাক্তার হরিমোহন দে। আলোচনা প্রসঙ্গ চোদ্দোশো চব্বিশ চৈত্র মাস। আমার জীবনে পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরকে তাঁরই দয়ায় বেশ কয়েকবার খুব কাছ থেকে দর্শনের সৌভাগ্য হয়েছে। কয়েকবার আমার কিছু প্রার্থনা ও তার শ্রীমুখ নিঃসৃত অমীয় সমাধান লাভের পরম সৌভাগ্য হয়েছিল। যখনই গেছি কাছের মানুষ মনে হয়েছে, তাকে দূরের মানুষ নন। শ্রী শ্রী ঠাকুর বললেন, কেমন আছিস? আজ্ঞে, আপনার দয়ায় ভালো, আসাম থেকে আসছি। ঠাকুর ব্যস্ত হয়ে বললেন, যা যা, পরিপাটি পরিচ্ছন্ন হয়ে যেয়ে খেয়ে দেয়ে বিশ্রাম করগা। একটি গল্প মনে পড়ল, সৎসঙ্গ সভাপতি গোপাল বিশ্বাসের কাছে শোনা। পাবনা হিমায়তপুর পর্বের পর দেওঘর পর্বে শ্রী শ্রী ঠাকুরের একান্ত ইচ্ছা এবং নির্দেশ ছিল নিবিড়ভাবে বড় খোকার সঙ্গ করার। তাই শ্রী শ্রী বড়দাকে ঘিরে তখন সৎসঙ্গের নানা দিকপাল জ্যোতিষ্ক। তাদের মধ্যে যাদের চিনতাম শ্রদ্ধেয় চক্রপাণিদা, রবীন্দা, দীনদা, প্রিয়নাথদা, অজিতদা, ধীরেন্দা, গোপাল বিশ্বাস প্রমুখ। একদিন সন্ধ্যায় বিনতি প্রার্থনার পর শ্রী শ্রী বড়দা হঠাৎ গোপালদার দিকে তাকিয়ে বললেন, কেউ কেউ ভাবে আমার চোখ দুটি নাকি ঠাকুরের মতো। আমি বলি কি, মহাপুরুষের সঙ্গে কারও তুলনা চলে না, ঠাকুর অতুলনীয়। আমি আমি, আমার চোখ আমার মতো। একটু যেন অবাক হলেন গোপালদা। কথাটির প্রসঙ্গ, বাড়ি ফিরেই গল্প করলেন স্ত্রীকে। ঠিক কখন বললেন কথাটি? স্ত্রীর প্রশ্ন। গোপালদা সময়টা জানালেন। ঠিক ওই সময় ছবিতে শ্রী শ্রী ঠাকুর শ্রী শ্রী বড়মার চরণে ফুল দিয়ে শ্রী শ্রী বড়দার চরণেও ফুল দিতে গিয়ে ওই কথাই ভাবছিলাম। গোপালদার স্ত্রীর বিস্মিত উত্তর, ভাবছিলাম শ্রী শ্রী বড়দার চোখ দুটি ঠিক ঠাকুরের মতো, তিনিও অন্তর্যামী, টের পান মনের কথা। ইষ্টভীতির মন্ত্রে রয়েছে, তোমার দয়ায় লোভেছি জনম, সকলই পেয়েছি আমি। শ্রী শ্রী বড়দা একদিন হঠাৎ জিজ্ঞাসা করলেন, হরিমোহন, সকলই পেয়েছি মানে কি রে? আমি যেটুকু বলতে পেরেছিলাম বাকিটা বুঝিয়ে দিলেন শ্রী শ্রী বড়দা। তাঁর কথায়, ঠাকুরকে নিয়ে আদরও পেয়েছি, অবহেলাও পেয়েছি, সুখ পেয়েছি, পেয়েছি দুঃখ ও আঘাত, পেয়েছি স্বজনের আঘাত, বন্ধুর বন্ধুরও বিরাগ হয়তো, কিন্তু সর্ব অবস্থায় দুঃখ, দূরিত বিপত্তি, দুর্দশা, অভাব, অভিযোগ এবং সুখ ইন কন্ট্রাস্ট তাকে পেয়েছি নিরন্তর। এইটাই তো আসল পাওয়া। কৃপাসিন্ধু তিনি। নানান ভাবনায় ঘটনার সর্ব অবস্থায় পেয়েছি তাকে। শ্রী শ্রী বড়দা আরও বললেন, তোমার মন যত নির্মল হবে, তোমার চক্ষু তত নির্মল হবে, বিস্মৃতেও সুন্দর দেখবে। তিনি ও তার সৃষ্টি অভেদ। তাকে ভালোবেসে তার সৃষ্টিকেও ভালোবাসতে হয়। শেখালেন বর্ণিত ঘটনাগুলির সঙ্গে সাধন ভজন, শুদ্ধ নিয়ম নীতিগুলো অবিচ্ছেদ্যভাবে জড়িত। আর ত্রুটি বিচ্যুতি আমাদের সাধন পথের অন্তরায়। পুরুষোত্তম মুখ্য। কোনো আচরণে, বলায়, ভাবায়, এমনকি করায় যদি ব্যত্যয় ঘটে, সদ্গুরু অনুমোদন করেন না তো না তা ক্ষুদ্র স্বার্থ নিয়ে বিধি ভাঙে যারা, তারা নিজেরাও বঞ্চিত হয়, অন্যকেও বঞ্চিত করে করে প্রয়াস। তার ইচ্ছা ও অনুমোদন ব্যতীত তার পূর্ণ তনু স্পর্শ করাও বিধি বহির্ভূত ভূত। সদ্গুরু নিরং নিরহংকারী, অহংকারের লেশ মাত্র নেই তার মধ্যে। সদ্গুরু আমাদের চলার পথের দিক নির্দেশের কম্পাস। তৎতপা ও তদনুরাজি রাগী চলনে আমরা যেন মঙ্গলের অধিকারী হই, পরম পিতার রাতুল শ্রীচরণে এই প্রার্থনা জানাই। ভাবশুদ্ধি বলাই ভাবাই করাই। ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাকে পরের ভিডিওটি করতে উৎসাহিত করবেন। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরম পিতা রাতুল চরণে আমার প্রার্থনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও আনন্দে থাকবেন। জয় গুরু।